এই যে হলো মালয়েশিয়া বিল্ডিংয়ের কাজ, এখানে দশতলা বিল্ডিং হবে। মালয়েশিয়া সবাই জানেন যে বিল্ডিংয়ের কাজে সবচেয়ে বেতন বেশি। বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছেন তারা সবাই চেষ্টা করবেন এই বিল্ডিং কনস্ট্রাকশন কাজ করার জন্য, তাহলে অন্য অন্য তুলনায় বেতন বেশি পাবেন। অন্য যেমন ফ্যাক্টরি, পাম বাগান, ক্লিনার, অন্য যে কাজগুলো আছে তার থেকে বেশি বেতন পাবেন এই বিল্ডিংয়ে কাজ করলে। এই যে এখানে দশতলা বিল্ডিং হবে, এখন নিচের কাজ চলতেছে। শুধু মালয়েশিয়া না, বিশ্বের পৃথিবীর সব দেশেই এই কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজের বেতন বেশি, ওভারটাইম বেশি হয়, বেসিক বেশি এবং এই কাজে পরিশ্রম বেশি হয়। মালয়েশিয়াকে কোথা থেকে কী কাজ করছেন কমেন্ট করে জানাবেন এবং ভিডিও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।